আসলে একটা কথা জানি কি, অনেকে বলে যে নাচতে না জানলে উঠান বাঁকা, এটা বাস্তবে যে প্রবাদ বলে যে হাঁস পেলে যে অনেকে সফল হয়েছে তা না, হাঁস পেলে অনেকে নিঃস্ব হয়েছে, সেটা বাস্তব। কারণ আমি যদি শুধু বলবো যে সফলতা গল্প শোনা, সফলতা গল্প শোনা, হাঁস পেলে অনেকে নিঃস্ব হয়েছে, হাঁস পেলে অনেকে অনেক কিছু করছেও। তো সেটা সেটা বলতে যে কি আপনি হাঁসটা পালার আগে যদি প্র্যাকটিক্যালি আপনি বাস্তব অভিজ্ঞতা নিয়ে নেন, তাহলে হাঁস পালা আমার মনে হয় না যে কোনো লস হবে। হাঁস পালার আগে আগে আপনি হাঁস সম্পর্কে জানতে হবে, হাঁস সম্পর্কে বুঝতে হবে, তাহলে আপনি হাঁস পালা সফল হবেন।
সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আপনাদেরকে স্বাগত জানাচ্ছি নতুন একটি প্রতিবেদনে। দর্শক বন্ধুরা, আজকে আমরা চলে এসেছি ময়মনসিংহের নান্দাইলে। আমরা এই মুহূর্তে আছি Rupali Bangla agro farm and হ্যাচারির যে প্যারেন্টস রয়েছে কালো হাঁসের, সেই প্যারেন্টসের সামনে এই মুহূর্তে আমরা অবস্থান করছি। প্রায় দুই হাজার কালো হাঁস পালন করা হয় এই খামারে। এই খামারের উদ্যোক্তা হচ্ছেন ফরহাদ ভাই, যিনি দীর্ঘ অনেক দিন যাবৎ এই কালো হাঁস পালন করে আসছেন। বাংলাদেশে কিন্তু অনেক প্রজাতির হাঁস রয়েছে, যেমন রূপালী, কাকলি, খাকি ক্যাম্বেল, জেন্ডিং, ইন্ডিয়ান রানার এবং বেজিং। কিন্তু অন্যান্য হাঁসের তুলনায় এই কালো হাঁস পালনে লাভ বেশি। কী কারণে কালো হাঁস পালনে লাভ বেশি এবং আপনারা কিভাবে কালো হাঁস পালন করে লাভবান হতে পারবেন, সেই সব বিষয় নিয়ে একটি পূর্ণাঙ্গ প্রতিবেদন তৈরি করবো আপনাদের মাঝে। আশা করছি পুরো আয়োজন জুড়ে পাশেই থাকবেন। আসসালামু আলাইকুম ফরহাদ ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই, আছি আলহামদুলিল্লাহ, আপনি ভালো আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভালো আছি। ফরহাদ ভাই, আমরা এই মুহূর্তে আছি আপনার যে বাণিজ্যিক কালো হাঁসের খামার, এই হাঁসের খামারের সামনে।
জি জি জি।
আমরা কিন্তু বেশ কিছুদিন আগে এসেছিলাম আপনার এই ফার্মে, দেখানোর চেষ্টা করলাম আপনার এই ফার্মটি। আমার দর্শক অনেকে মন্তব্য করেছেন যে এত টাকা পুঁজি বিনিয়োগ করে কালো হাঁস পালন করলে আসলে লাভবান হওয়া যায় কিনা, বা এত টাকা বিনিয়োগ করাটা রিস্ক মনে হয় কিনা, এ বিষয়ে আমরা আগে জানতে চাই আপনার কাছ থেকে।
আসলে একটা কথা জানি কি, অনেকে বলে যে নাচতে না জানলে উঠান বাঁকা, এটা বাস্তবে যে প্রবাদ বলে যে হাঁস পেলে যে অনেকে সফল হয়েছে তা না, হাঁস পেলে অনেকে নিঃস্ব হয়েছে, সেটা বাস্তব। কারণ আমি যদি শুধু বলবো যে সফলতা গল্প শোনা, সফলতা গল্প শোনা, হাঁস পেলে অনেকে নিঃস্ব হয়েছে, হাঁস পেলে অনেকে অনেক কিছু করছেও। তো সেটা সেটা বলতে যে কি আপনি হাঁসটা পালার আগে যদি প্র্যাকটিক্যালি আপনি বাস্তব অভিজ্ঞতা নিয়ে নেন, তাহলে হাঁস পালা আমার মনে হয় না যে কোনো লস হবে। হাঁস পালার আগে আগে আপনি হাঁস সম্পর্কে জানতে হবে, হাঁস সম্পর্কে বুঝতে হবে, তাহলে আপনি হাঁস পালা সফল হবেন।
বাংলাদেশে এত প্রজাতির হাঁস থাকা অবস্থায় আপনি শুধু কালো হাঁস নিয়ে কেন খামার করছেন?
হুম, আপনি মনে করেন যে আমি এক হাজার হাঁস পাললাম, দেশি হাঁস, এক হাজার হাঁসে আমার কালো হাঁসটা যদি আমাকে দুই মাস আগে প্রোডাকশন আসে, ধরেন দুই মাসে আমার দেয়া আছে আপনার দেড় লাখ টাকা, দেড় লাখ দেড় লাখ তিন লাখ টাকা বাইচে যেতেছে শুধু আপনার হাঁস পালনের ক্ষেত্রে খাবার খরচটা।
খাবার খরচ।
এই একটা বিষয়গুলো। আরেকটা বিষয় আমি যদি বলি যে দেশি হাঁসে আমার ডিম আসে আশি থেকে পঁচাশি পার্সেন্ট সর্বোচ্চ, আমি এই হাঁস থেকে নব্বই, তিরানব্বই, চুরানব্বই মানে এরকম হাফ ডাউন করে ফুল প্রোডাকশনের সময়। তাহলে আমরা শতকরা যদি আমরা দশটা ডিম বেশি পাই, তাহলে আমাদের তো মোটামুটি দৈনিক একশো ডিম বেশি আসতেছে। তাহলে কি আমি এখানে একশো ডিমের দাম কি আমি দৈনিক লাভে আছি না? তাহলে আমার আমার যুক্তিতে যেহেতু আমি হিসাব করে দেখলাম ক্যালকুলেশন করে, যেহেতু এটা জাত ভালো, ডিমটা একটু অল্প সময় আসে এবং ডিমের পার্সেন্টেজটা ভালো, তাহলে আমার আমার যুক্তিতে আমি কি করব যে জিনিস তো একই, হাঁস তো হাঁসই, তাহলে আমি একটু ভালোটা পালবো। আমরা যদি অনেক যখন এই গরু পালি তখন তো অবশ্যই আমরা চিন্তা করি যে কোন গাভীতে একটু দুধ বেশি দিবে সেই গাভীটাই পালি। আমরা ধান রোপণ করলে ধান কোনটা বেশি হবে সেটাই করি। যেহেতু আমরা ডিজিটাল যুগের মধ্যে চলে আসছি, আমরা চাই যে অল্প সময় বেশি কিছু করার জন্য। সেই জন্য সেই সেই প্রেক্ষিতে আমি চিন্তা করলাম যে না, যেহেতু এটা রেজাল্ট ভালো দিচ্ছে তাহলে এটা আমার নিয়ে কাজ করতে হবে।
আচ্ছা
আমি আমি যাদেরকে দেই তারাও উৎসাহ পায়। আপনি জানেন কিনা যে আমি আমি নব্বই থেকে পঁচানব্বই পার্সেন্ট বাচ্চা এই ব্ল্যাক হোল বিক্রি করি। হ্যাঁ, দেশি হাঁসের বাচ্চা বিক্রি করি না বললে ভুল হবে, আমি দেশি হাঁসের বাচ্চা বিক্রি করি, কিন্তু সেটা চাহিদার উপর নির্ভর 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 করে।
আচ্ছা, দেশি হাঁসের বাচ্চার যে দাম এবং কালো হাঁসের বাচ্চার দামে কিন্তু দ্বিগুণ পার্থক্য। এ বিষয়ে কিন্তু আপনার বেশি টাকা বিনিয়োগ করতে হচ্ছে কালো হাঁসের খামারে।
হ্যাঁ, আসলে এটার মূল কারণটা হচ্ছে বাচ্চা দামটা দুটা কারণ। একটা হচ্ছে আমি বলি যে আমরা আপনারা জানেন যে আসলে চাহিদার সাথে একটা মার্কেট প্লেস একটা দাম বৃদ্ধি পায়। যেহেতু কালো হাঁসের বাচ্চার চাহিদা বেশি, আগে এক সময় আমরা বাচ্চা আশি টাকা বিক্রি করতাম, এখন কমতে কমতে পঞ্চাশ টাকার ভিতরে চলে আসছে। এটা এক সময় দুই চার পাঁচ বছর পরে আরও দশ বছর পরে দেখবেন যে মোটামুটি দেশি হাঁসের মতোই হয়ে যাবে এক সময়। কেন হবে? যখন নাকি অ্যাভেলেবেল হবে। এখন দেখা যাচ্ছে আমাদের অর্ডার হচ্ছে পনেরো হাজার, বাচ্চা আছে দশ হাজার। সেই জায়গা থেকে যেহেতু ক্রাইসিস হয় তখন তো একটু দাম বাড়বেই। এক একটা অপশন। আর একটা অপশন হচ্ছে যখন নাকি আমরা এই বাচ্চাটা উৎপন্ন করতে যাই, উৎপন্ন করার সময় যারা বাচ্চা কিনে ক্রয় করার সময় তাদের উৎপন্ন খরচটা একটু বাচ্চাটা বেশি দামে নেয়, তারা কম দামে ডিমটা সেল করতে চায় না। আর একটা সবচেয়ে বড় সমস্যা হচ্ছে হাসাহাসি যে বিষয়টা, আমরা যখন বাচ্চাগুলো সেল করতে যাই এক হাজার মাল বিক্রি করলে আমরা এখানে আমরা দেখা যাচ্ছে পনেরোশো হাসা হয়ে যায়, মানে আড়াই হাজার মাল চেক দিলে এক হাজার হাসি হয়।
হুম হুম।
তো এই যে দেড় হাজার হাসা, দেড় হাজার হাসা তো আমাদের কম দামে বিক্রি করতে হয়। কম দামে বিক্রি করার কারণে এই হাসার দামটা হাসির উপরে চলে যায়, মূলত হচ্ছে কারণটা এটা।
আচ্ছা আচ্ছা, আমরা যদি হিসাব করি এক একটা হাঁস ডিমে আসার আগ পর্যন্ত কত টাকা খরচ হয় এদের পিছনে?
আমরা মোটামুটি হিসাব করে দেখলাম যে আমাদের দেশি হাঁসগুলো যদি আমরা পালন করি তাহলে ডিমে আসা পর্যন্ত আমাদের পাঁচ পাঁচ লক্ষ টাকার উপরে চলে যায়, মানে এক হাজার হাঁসে।
এক হাজার হাঁসে।
আর ব্ল্যাক হোলটা আমরা চার লক্ষ চার লক্ষ প্লাস মাইনাসের ভিতরে পারতেছি। মোটামুটি আমরা আপনার সর্বনিম্ন সেভ করলে লাখ থেকে লাখ দেড়েক টাকা সেভ হচ্ছে সর্বনিম্ন,
তার মানে কি মাত্র চারশো টাকা খরচে একটা হাঁস ডিমে চলে আসে কালো হাঁস?
ডিমে চলে আসে। এখন এটার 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 কারণটা হচ্ছে আমি তো প্রথমেই বললাম যে আমি দুই মাস আমাকে সময় সময় আমাকে আর সে আমাকে সেভ করে দিল। দুই মাসে তো মোটামুটি যে একবারে খুব ধান গম যদিও খাওয়ান তারপরেও তো দুই দুই লক্ষ টাকা লাগবে, আর যদি আবদ্ধ অবস্থা খাওয়ান তিন লক্ষ টাকা লাগবে। তো সেই জায়গা থেকে তো আমি প্রথমেই সেভ করে ফেললাম।
আচ্ছা, আবদ্ধ অবস্থায় কালো হাঁস পালন করে যদি কোনো উদ্যোক্তা শুধু ডিম বিক্রি করে সে লাভবান হতে পারবে কিনা?
আমি বলি কি, কালো হাঁস তো শুধু ডিমের রাজা। এখানে আমি সেটা তো প্রথমেই বলেছিলাম, কালো হাঁস যারা পালন করবে তারা মূলত ডিমের জন্য পালন করবে, আর যারা নাকি মাংসের জন্য পালন করবে তারা মূলত আমি মনে করি যে বেজিংয়ের মার্কেটটা, বেজিং হাঁসটা মানুষের তেমন বাজারে বন্দরে তেমন খাইতে চায় না, অনেকে খায় অনেকে খায় না। তবে এই যে কালো হাঁসের হাঁসাটা নিতে পারেন আপনি, আমরা যদি মাংসের জন্য করেন কালো হাঁসের হাঁসাটা মোটামুটি দুই কেজি প্লাস হয়, কালো হাঁসের হাঁসা নিতে পারেন যদি মাংসের জন্য করেন।
আচ্ছা, ডিমের উৎপাদন খরচ কত টাকা পড়ছে এখন আপনার?
হ্যাঁ, বর্তমানে আমরা ধরেন সাতাশশো টাকা বস্তা পড়ে আমাদের লেয়ার ফিডটা। আমরা যদি নিজেরা তৈরি করি তাহলে আমাদের মোটামুটি দুই হাজার পঁচিশশো টাকার ভিতরে এক বস্তা ফিড হয়ে যায়। তাহলে দুই হাজার পঁচিশশো টাকার ভিতরে হলে মোটামুটি আমাদের ছয় টাকা, সাড়ে ছয় টাকা, ষাট টাকা এরকম থাকে।
ষাট টাকার মধ্যে আপনি একটা হাঁস সে ডিম দিচ্ছে খাবার খেয়ে, ডিমটা কত টাকা বিক্রি করছেন বাজারে?
ডিম দিচ্ছে, ডিম দিচ্ছে। ডিমটা বর্তমান তো আমাদের এতদিন আমরা আলহামদুলিল্লাহ সতেরো টাকা আঠারো টাকা বিক্রি করছি ফুল শীতে। তো শীতের শীতটা চলে গেলে কি হয়, পনেরো টাকা তেরো টাকা এরকম থাকে, মোটামুটি দশ টাকা আসে না, দশ টাকার নিচে তো অসম্ভবই, বারো টাকা থেকে পনেরো টাকা থাকে গরমের সময়। আর শীতের সময় এবছর সতেরো টাকা আঠারো টাকা পর্যন্ত বিক্রি হয়েছে। আপনারা যারা ডিম কিনে খাইছেন জানেন।
আচ্ছা আচ্ছা ফরহাদ ভাই, হাঁসের সাধারণত কোন রোগগুলো হয় বেশি?
হাঁসের মেইন সমস্যা ডাক প্লেগ আর হচ্ছে কলেরা। কলেরাটা খুব কম হয়, ডাক প্লেগটা বেশি হয়। তো ডাক প্লেগ রোগের প্রধান কারণটা যদি আমি বলি, তাহলে ডাক প্লেগটা ভ্যাকসিন করার পরও হয়। এখন আমাকে বলেন যে ভ্যাকসিন করার পর হাঁস কেন অনিরাপদ? এটার মূল কারণ হচ্ছে আমরা যখন লালন পালন করি, তখন লালন পালনের ক্ষেত্রে আমাদের কিছু সমস্যা হয়। ধরেন আপনার ঠান্ডা, ঠান্ডা একটা রোগ আছে, এই ঠান্ডা থেকে মূলত ডাক প্লেগ, ডাক কলেরা, বিভিন্ন রোগের সমস্যা সৃষ্টি হয়। তাহলে আমি বলবো যে খামারিদেরকে হাঁস পালার সময় খুব সেন্সিটিভভাবে হাঁসগুলো পালবেন, যাতে ঠান্ডা না লাগে। ঠান্ডা থেকে এবং অপরিষ্কার থেকে দুটো অপশন, অপরিষ্কার অপরিচ্ছন্ন থেকে সে কলেরা হবে, ডাক কলেরা হবে, এবং ঠান্ডাজনিত কারণ থেকে সে ডাক প্লেগ হবে। তাহলে আমার ঠান্ডা থেকে সে বা তাকে বাঁচা রাখতে হবে আর তাকে পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে হবে।
আচ্ছা,
তাহলে হাঁসের ভ্যাকসিন করার নিয়ম হচ্ছে আমরা ডাক প্লেগটা করি দুটা, তিরিশ দিনে একটা, পঁয়ত্রিশ দিনে একটা, আবার যখন নাকি আমরা কলেরাটা করি ষাট দিনে একটা, নব্বই দিনে একটা।
ভ্যাকসিন করার নিয়মটা কি? আচ্ছা, আপনার হ্যাচারি থেকে যে বাচ্চা উৎপাদন হচ্ছে সত্য এ হাঁসেরই বাচ্চা ডিম?
জি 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 জি।
আচ্ছা
আমি চেষ্টা করি যে আমার নিজের পড়াশোনা দিয়ে তৈরি করার জন্য, কারণ নিজের পড়াশোনা দিয়ে তৈরি করলে বীজের মানটা হান্ড্রেড পার্সেন্ট ঠিক থাকে।
আচ্ছা আচ্ছা, প্রচুর ডিম কিন্তু রোদে শুকানো হচ্ছে, কি পরিমাণ ডিম রয়েছে?
জি জি জি। আমরা এখানে প্রতি বছর মাসে আমরা এক লক্ষর মতো ডিম বসাই। তো প্রতি বেজে আমরা বিশ হাজার পনেরো হাজার এরকম করে একটা বেজ তৈরি তুলি আর কি, বিশ থেকে পনেরো হাজার এরকম করে তুলি।
প্রতি বেচে বিশ থেকে পনেরো হাজার প্রতি মাসে বাচ্চা উৎপাদন হচ্ছে।
জি, প্রতি মাসে আমাদের এক লক্ষ প্লাস মাইনাস বাচ্চা উৎপন্ন হয়। তো এই ডিমগুলো আমরা মূলত প্রসেস করে তিনটা ধাপে বসাই।
আচ্ছা আচ্ছা
এই হ্যাচারি ভিডিও যারা দেখছেন তারা জানেন, তিনটা ধাপে আমরা ডিমগুলো বসাই।
আচ্ছা, আবদ্ধ অবস্থায় হাঁস পালন করতে গিয়ে আপনি কি কি সমস্যার সম্মুখীন হয়েছিলেন?
আবদ্ধ অবস্থা হাঁস পালন করতে আমি কিছুটা সমস্যার সম্মুখীন হয়েছি প্রথম পর্যায়ে, যেটা হচ্ছে অনেকে বলে যে ইনভেস্টের একটা ব্যাপার স্যাপার। আবদ্ধ অবস্থা হাঁস পাললে বা একটু ইনভেস্ট বেশি লাগবে, একটু এটা মানিয়ে নিতে হবে। কারণ প্রথম পর্যায়ে আপনার যদি ইনভেস্ট করতে গিয়ে একটু ধৈর্য হারা হয়ে যান, তাহলে আপনার শেষ পর্যন্ত যাইতে পারবেন না। আপনি নর্মালি হাওরে হাওরে পারলে কি হয়, এক মাস পর থেকে হাওরে খায়, মাথা মেনটেন মেনটেন প্রেশারটা কম থাকে, যে না খাবার খরচাটা কম লাগে, এরকম এই আসে বিষয়। কিন্তু আবদ্ধ অবস্থা পারলে আপনি একটু প্রথমেই বলি ইনভেস্ট একটা এককালীন নিয়ে নিতে হবে। কোনটা, যে আপনি দুই মাস পরে আপনার অর্থ জোগাড় নাই, আপনার বিপদে পড়ে যাবেন। কিন্তু হাওড়া যারা পালে দুই মাস পর অর্থ জোগাড় না থাকলে কি হয়, হাওরে টুকটাক খাওয়া দিনকাল পার করতে পারে। কিন্তু এটাতে মাস্ট বি খাবার দিতে হবে, এটাতে কোনো বিকল্প পথ নাই। আপনি রেন করেন আর দাঁড় করেন, এটা খাবার দিতে হবে। তার মানে আবদ্ধ অবস্থা হাঁস পারলে আপনি পুঁজিটা একটু মানে শক্ত করে নিন, এটা হচ্ছে আমার পরামর্শ।
অবশ্যই পুঁজি হাতে নিয়ে হাঁসের খামার করতে হবে। যদি কেউ পুঁজি হাতে না নিয়ে হাঁসের খামার করে তাহলে সে অবশ্যই লসের সম্মুখীন হবে।
জি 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 অবশ্যই আমরা মনে করি যে মামা এক লাখ টাকা দিব বা আমার খালু এক লাখ টাকা দিব বা আমার ভাই এক লাখ টাকা দিব। অনেকে নাম আয় বইলা যে নাম আল্লাহ ভরসা শুরু করবো না, হ্যাঁ এক লাখ টাকা আছে বাকিটা আস্তে আস্তে খাবার লাগবো। আমাকে ফোন করে বলে ভাই এই বাচ্চা সহ কত টাকা লাগবে? আমি কই বাচ্চা সহ ধরেন না আপনার পঞ্চাশ হাজার টাকা লাগবো, আর এক মাসে কত টাকা খাবার লাগবো, এই হিসাব করে। মানে এদের টার্গেট হয়েছে যে এক মাস ফালি না পরে ব্যবস্থা হইব না। এমনও খামারি আছে ভাই দুই মাস ফাইলা ফালা চিরা ফালা শুরু করছে, ভাই আমার তো টাকা নাই, ভাই আমি তো খাওয়াইতে পারতেছি না, মালগুলো বেচে দেন। এই যে একটা ক্রাইসিসে পড়লেন আপনি, আপনি কি আগে চিন্তা করলেন না যে আপনি দুই এক হাজার হাঁস পালা কি আপনার পক্ষে সম্ভব হবে কিনা? আপনি কম পালেন, পাঁচশো পালেন, তার মানে আপনি কি বলবো যে আপনার পুঁজিটা আগে একটু শক্ত করেন, শক্ত করে পরে ভালো করে ব্যবসা নামেন।
আচ্ছা, অন্যান্য হাঁসের তুলনায় হাঁসের রোগ প্রতিরোধ ক্ষমতাটা কেমন?
এই হাঁসের রোগ প্রতিরোধ ক্ষমতা খুবই বেশি, কারণ এই কারণে যে হাঁসটা আপনার খুব শক্ত থাকে। এই হাঁসের একটা একটা ভালো স্বভাব আছে আবদ্ধ অবস্থা পাওয়ার জন্য। একটা ভালো স্বভাব হচ্ছে হাঁসটা একটু খোরাখুরি কম করে, মানে এই যে মাঠেও খায়, মাঠে মাঠে সেটা সে খাবেই, মানে অযথা একটা খোরাখুরি আছে না, এই স্বভাবটা খুব কম। তার পেটে পেট ভরা থাকলে সে শান্তশিষ্ট প্রকৃতির একটা হাঁস।
আচ্ছা, হ্যাচারিতে বাচ্চা উৎপাদন হচ্ছে?
জি অবশ্যই হ্যাচারিতে বাচ্চা উৎপাদন হচ্ছে। আমরা বাচ্চাগুলো চেকিং করে বাংলাদেশের বিভিন্ন জায়গায় দ্বার প্রান্তে পৌঁছে দিচ্ছি। তো আমরা বিশেষ করে চেষ্টা করি যে গ্রাহককে চেকিং করে বাচ্চা দেওয়ার জন্য।
আচ্ছা দর্শক, আমরা কথা বলছিলাম একজন সফল খামারি ফরহাদ ভাইয়ের সাথে, দেখানোর চেষ্টা করলাম তার কালো হাঁসের খামার। ফরহাদ, যদি কেউ বাচ্চা সংগ্রহ করে অবশ্যই আপনি ভালো মানের বাচ্চা দিবেন, কেমন?
এটা তো অবশ্যই আমি চেষ্টা করি যে আমার ব্যবসা টিকে রাখার জন্য, কারণ যার যার ব্যবসা টিকে রাখার জন্য ভালো চেষ্টা করবেই। তারপরও আমি যেহেতু অনলাইনে ব্যবসা করি, আমি চাইবো যে আমার সুনামটা আরও বজায় রাখার জন্য। যেহেতু অনলাইনে ব্যবসা করি চার পাঁচ বছর ধরে, আলহামদুলিল্লাহ কেউ বলতে পারবে না যে আসলে আমি তাকে মানে খুব আমি আমার দ্বারা সে ক্ষতিগ্রস্ত হয়েছে। আমি দশটা ফোন দিলে হয়তো পারে কোনো কারণে ব্যস্ত থাকি, কিন্তু আমি ফোনটা ব্যাক করি। আমি বলবো যে আমাকে আমাকে বিরক্ত করেন, আমি খুব বিরক্ত হব না।
আচ্ছা
আপনার প্রয়োজন আমাকে বিরক্ত করেন, আমি বিরক্ত হব না, কিন্তু আপনি সফল হন।
আচ্ছা ঠিক আছে ফরহাদ ভাই, অসংখ্য ধন্যবাদ সময় দেওয়ার জন্য। ভালো থাকেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম ভাই, ভালো থাকেন। আপনাকে আমাকে তো আমার জন্য দোয়া করবেন যেন আমি যেন ভালো কিছু করতে পারি ভাই।